তো কেকের দোকানে চলে আসলাম, এসেই তো দেখেন।
আগে নি আগে আগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকেই। কি কারণ বা কেন সেটাই আমি বলছি, তো আমার সাথেই থাকেন। আর আজকে যেহেতু শারমিনের বার্থডে বা আজকে শারমিনের জন্মদিন, তো ওই উপলক্ষে শারমিনের জন্য কি সারপ্রাইজ দেওয়া হচ্ছে বা কি আয়োজন করছি, তো সেটাই দেখাবো আজকে। তো আমাদের সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। তো ভিডিও জুড়েই দেখেন, আশা করি ভালো লাগবে। আর বাইরে টুকিটাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি যে কেকের জন্য বাইর হব, কেকের জন্য যে আমি বাইরে বাইরে যাব সেটা সম্ভব হচ্ছে না। আর জানলাটা একটু খোলা না থাকলে বাতাস আসবে না। তো এখানে হলো গরুর মাংস এই ভিজিয়ে নিচ্ছি, দেখেন। আর এই হলো পোলার চাল। শারমিন হয়তো পোলাও খায় না, তারপরও যেহেতু আমরা আছি বা বিলাল ভাইরা আসবে বলে দিচ্ছি সবাইকে। আর এখানে হলো সব মশলা বাইটে নিতেছি ব্লেন্ডার করে। আর শারমিন হলো ঘুমাচ্ছে, শারমিন ঘুমাক, কারণ জাগনা থাকলে তো এত কিছু করা যাবে না। আর মাকেও ফোন দিয়ে দিয়েছি জানি তাড়াতাড়ি আইসা পড়ে। এখন বাইরে হচ্ছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ভিতরে মা হলো বলতেছে যে তুই সবকিছু ভিজিয়ে রাখ, আমি আইসাই বসাই দিব। বললাম ঠিক আছে। মখাটা খুলে যাচ্ছে। তো এগুলো সবকিছু কমপ্লিট করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখেন আমার মা চলে আসছে, আর সবকিছু গুছিয়ে দিছি। আর এই যে দেখেন ধোয়া কাপড় চোপড় সব এলোমেলো হয়ে রয়েছে। এই যে মাকে বুঝাই দিলাম।
গরুর মাংস ভিজাইছিলাম, সেগুলো মা হলো এখন একটু ছোট ছোট পিস করে নেবে। আর ব্লেন্ডার করছিলাম মশলাগুলা বিরিয়ানিতে দেওয়ার জন্য। দেখেন, তো মা হলো রান্না করবে আর আমি হলো কেকের জন্য যাচ্ছি। তো আমার সাথেই থাকুন, আর কি ধরনের কেক কিনি সেটা তো দেখতেই পারবেন। তো কেকের দোকানে চলে আসলাম, এসেই তো দেখেন মানে সবচেয়ে বেশি ভাল লাগছিল এইটা, এটা সবচেয়ে বেশি ভাল লাগছিল। তো ভাবলাম হলো এত বড় কেক দিয়ে কি হবে। আচ্ছা, এগুলো কি সব অনলাইন কেক?
এগুলো সব অনলাইন। পাঁচটা পাঁচটাই অনলাইন।
পাঁচ ছটাই অনলাইন কেক, আর এগুলো মানে রেডিমেড। তো এই কেকটা কেমন লাগে? এটাও খারাপ দেখা যাচ্ছে না নাকি? আসলে বার্থডে তো
নিতে পারেন, ভালোই হবে।
বার করেন তো। হ্যাঁ, এটা ঠিক আছে,
এটাই ভালোই।
তো এটাই ভালো হবে, এটাই নিলাম। আর লোকজনও তেমন একটা না, আমি, বিল্লাল ভাই, ভাবি, আমার শাশুড়ি মা যদি আসে তাহলে, আর এদিক দিয়ে আমি, শারমিন আর তো আমরা সবসময় এই দোকান থেকে কেকগুলো নেওয়া হয়, আর ভালো বিদায়ী নেওয়া হয়। তো যতটুকু পারছি অতটুকু নিচ্ছি, বাকিটা দেখা যাক কেমনে কি করা যায়। ঠিক আছে ভাই, ওই আস্তে আস্তে যাইতে হইব, এছাড়া তার কোনো ওয়ে নাই। সব হইলো ব্যস্ত, আবার পড়ছে হইলো বৃষ্টি, তো সবকিছু মিলে একলা হয়ে গেছি। এই দিয়ে দিয়েন, হ্যাঁ ওই যে ঝর্ণা না কি বলে ওগুলো দিয়ে দিয়েন, ছোট ছোট বিষয়। বাচ্চাদের হলে তো মনে করেন যে দুইটা দেন, বাচ্চাদের হলে তো কত কিছু আছে, ওগুলো নেওয়া যায়। হ্যাঁ, আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লের জন্য কেক নিয়ে আসছি। কাটে না,
সামনে লিয়ে
হ্যাঁ বা হাত ছিল তো সেজন্য কাটে নাই।
তোর বাক্স।
কত বড় কেক,
বার্থডে গার্লের জন্য কেক নিয়ে আসছি আমরা।
এত বড় কেক
আহা গো, একলা দেখছেন, একলা না, গাড়ি দিয়ে আনছি, কাইত হয়ে গেছে।
খাইতে গেছে। এরকম ছিল না?
হ্যাঁ, তবে এটা এদিকে এমন আছিল, এই আছিল বার্থডে গার্লের দিকে আছিল।
আহ
এই বার্থডে গার্ল তো কেক দেখে ফেললো, ওই দেখে সব কাইতে হয়ে যায় ঝড় বাতাসে। কেকটা কেমন হয়েছে?
সুন্দর আছে। এত বড় কেক আছে
কেকটা বড় আনছি।
মানে শীতের জন্য ফ্রিজে রাখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাহলে যে ই হয়ে গেতেছে, ক্রিম ছেড়ে দিতেছে।
বাক্স শুদ্ধ রাখবে না?
না, আটবো না।
না, ফ্রিজে আটবে না। বার্থডে গার্ল আগে দেখে হালাইলো। সবাই আসুক, সবার জন্য আমরা অপেক্ষা করি, অপেক্ষা। নাটক।
এটা যদি ভেলভেট হইতো না আরো সুন্দর,
হ্যাঁ তাই
মানে সেম ডিজাইন কিন্তু ভেলভেটের।
ওই উপরে দিয়া বেলভেটের। তো টুকিটাকি যা পারছি, যতটুক পারছি বউকে খুশি রাখার জন্য।
বাতালি দিতে ও ওই যে ফ্রিজে ছিল যে,
বৈশাখের পান্তা ভাত ফ্রিজে যে ছিল, ভালো আছে।
হ্যাঁ ভাত
হ্যাঁ, গরম করে খাওয়া লাগবো, পান্তা ভাতই গিলা খাওয়ালাম যাবো।
গরম করে খাইলে কি হয়েছে? তুই কথা হয়
হ্যাঁ, পানিটা চেঞ্জ করলে খাওয়া যাবো।
ভাত ছেড়ে দেবো,
আলু ভর্তা দিয়ে খাই।
হ্যাঁ, আলু ভর্তা দিয়ে।
ভাত ছেড়ে দেবো তখন, মানে বরফটা ছেড়ে দেবো তখন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপাতত ফ্রিজে রাখুন।
তা ফ্রিজে ঢুকবো নি?
হুম।
ওই ভাই ভাবে বললো যে বৃষ্টি কমলে আসবে, তাদের জন্য আমরা অপেক্ষা করি নাকি?
বৃষ্টি তো কমছে।
বৃষ্টি নাই, তা আমরা অপেক্ষা করি তারা আসুক। জন্য যে বিরিয়ানি পাকানো হচ্ছিল সেটা কোন পর্যায়ে আমরা দেখব। মা, এই চাল কি হয়েছে?
এই যে ওই
হ্যাঁ হয়ে গেছে।
সব তো কথার বাপ নাই না।
এই যে আমাদের বাসায় চলে আসছে বড় ভাই, আর এই যে ভাবি
আসসালামু আলাইকুম।
আর বাচ্চা পার্টি, এই দেখেন, দেখছেন? পপির জন্য কি নিয়ে আসছো? এ গিফট নিয়ে আসছে,
টুপির জন্য সবচেয়ে ছোটখাটো একটা জিনিস নিয়েছে
ছোটখাটো জিনিস নিয়ে আসছে।
আপনার ভাইয়ের সবচেয়ে ছোটখাটো একটা জিনিস।
তাহলে দামি,
সবচেয়ে কম দামি।
হ্যাঁ
সবচেয়ে দামিটা নিয়ে আসছে ফুপ্পির জন্য।
খুবই সুন্দর একটা ড্রেস হয়েছে, খুবই সুন্দর। Thank you, thank you.
তো বড় ভাই হলো এই ড্রেসটা শারমিনকে গিফট করেছে জন্মদিন উপলক্ষে। এই যে আমি ক্যাটালগে দেখাচ্ছি।
এটা পারলে কত সুন্দর লাগে, পারলে কত সুন্দর লাগে।
আর এই ছিল।
হুম হুম, খুবই সুন্দর।
তো এটা তো বড় ভাই গিফট করছে, কিন্তু এই গিফটের পিছনে এই যে এই যে অনেক অবদান, বিশেষ করে মানে শাড়ি ফাড়।
এদের অনেক অবদান।
হ্যাঁ,
খালি হাতে এটা আমার ফ্রিতেই দিয়ে।
কয় তুমি এটা নিয়ে ভাই যাও গা, ভাই যা বাড়ায় পড়ো। তার বাপে, তার বাপে তো দিব না, কয় বাপের পিড়াইয়া তক্তা বাড়ালাম যদি না দেয়।
আমাকে এটা তো অনেক দাম, এটা কিন্তু অনেক টাকা লাগবে। কয় কি, আমি তো এটা তোমাকে ফ্রিতেই দিলাম।
দেখছে প্রীতি আয়া পড়ছে।
ফ্রিতে দিয়া লাই, আপনার দোকান তো লাড়ে যাবো গা, ফুপি যাইবে আর একটা করে লেয়া পড়বো।
একদম
সব দিয়ে দেয়, দিয়ে দেয়।
ঠান্ডা দেব পরে দেব ঠান্ডা।
দেখেন হাতে চিবি খায় না জানে,
বুঝতে দেখছো, একবার কইছি ঘর বন্ধ না করলে ঘর ঠান্ডা হইব না। এই গেট খুলস কে, ঘর ঠান্ডা যাব গা।
ঠান্ডা যাইব গা, ঘর ঠান্ডা যাইব গা। চলেন আমরা জবাটা দিয়া লাই। হ্যাঁ
বলিটা দে।
চলেন ভাবি,
কই কই দে।
আসবো তো আন্টি, আঙ্কেল আসবো না
আসবো কইছে,
হুম, কই তো
বললাম তো আইবো,
আমার সন্দেহ লাগতেছে। এ বাকিটা তুমি দেখো তো ফোন দিয়া।
আইবে ফোন দিয়ে
তো শারমিন হইলো তার শাশুড়ি মারে ফোন দিবে, দেখি কি বলে, আমরা একটু শুনতে চাই।
বসো না ও বেটা ভাই
মাথায় লাগতেছে।
তাহলে আপুরে পাঠান,
তো মা হলো কিছুক্ষণ আগেই বাসায় গেছে, ভাবিদের ভাইদের আসার আগেই।
আপুরে পাঠান। আচ্ছা আপু, আচ্ছা আপনার কষ্ট করেন না, আপুরে পাঠান।
তা আব্বু যদি আসে তাহলে আমরা একসাথে বসে কেকটা কেটে ফেলবো।
আচ্ছা কন, আপুরে কন তো তোমার একটা নেব আর একটা ধরছে। আসো আসো আসো।
কারো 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 কারো
Happy birthday to
এই খারাও,
আগে নি, আগে নি, আগে।
you. মোমটা জ্বালাইলো, মোমটা জ্বালাইলো। কও কও।
এটি ফু দিবা না?
এটা খুব সুন্দর হইতাছে, ধরানোর আগে নিবাই লেগেছে ফু দিয়া। শাড়ি পাও না,
দাঁড়া, যাবা করালা।
যাও করো, যাও করো, ওই দাও, ওই দাও।
শাড়ি পাও না। আল্লাহ,
দিলাম।
এই কেক কুক নষ্ট করবি না।
মা এই জায়গায় আসেন।
এই ফুবু, দিলাম।
না,
না দিম দিম।
দাও দাও দাও।
না।
Cake cake cake.
আল্লাহ, আমি জানি এমন কিছু।
এরা কি আসলে পাগল?
ইটা লাগছে ইয়ার
আহা, মোকা গেছে গে বুইরা।
নাক মুখে দিয়া দিছে।
আমার আনছো কে?
এই কে কে কিছু হয় না, কে কে কিছু হয় না।
গর্ব আছে।
কি করলো?
হলো কেক মাখামাখি করলো, কেক খাওয়া দাওয়া হইলো। এখন হইলো সবাই হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করুন।
আয়ো কোথায়?
এটা ভাবির, এটা ভাবির, ওটা সারা হতো।
হ্যাঁ,
ভাইয়া এই সালাদ দাও
মুড়ি লাগছে বলছি কি হয়েছে? শাড়ির ভিতরে বড় আছে দেখছো কেক কিনে
ম্যাক্সে। আর
যা সুন্দর করে দিতে হবে।
এটা উঠবো।
হ্যাঁ উঠে যাবো, উঠে যাবো।
পিঠ কারণ মা, হ্যাঁ পিঠ পিঠ।
তো এখানে হলো যে ই করতেছে, দেখো শারমিন হাত কেটো না তুমি। ও অল্পতেই আমরা খুব সুন্দরভাবে এনজয় করলাম না শারমিন? মা আসো,
খাও।
প্লেট কোয়ার দাও।